ফেস্টিভ্যাল যখন স্পেশাল তখন সেমাই তো একটু স্পেশালভাবে করাই লাগে। Nawabi semai। প্রথমে একটি প্যানে 3 টেবিল চামচ ঘি দিয়ে 2 প্যাকেট লাচ্ছা সেমাই ভালোভাবে ভেজে নিচ্ছি, নিচে যাতে পুড়ে না যায় অনবরত এটাকে নাড়তে হবে। তারপর এখানে 0.75 কাপ চিনি দিয়ে নিচ্ছি, সাথে 4 টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি হাফ তুলে রেখে বাকিটাতে একটু জর্দা রং দিয়ে জাস্ট ডেকোরেশনের জন্য কালার করে নিচ্ছি। এটা কেউ না চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি 1 লিটার জাল দেওয়া দুধ নিয়ে নিচ্ছি। এতে আমি 2 টেবিল চামচ কনফ্লাওয়ার, 4 টেবিল চামচ পাউডার মিল্ক, ডানো ক্রিম, 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 4 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ক্রিমি একটা টেক্সচারে আসা পর্যন্ত এটাকে আমি জাল করে নেব। আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি। এখানে কিচমিচ, বাদাম। এখন একটা প্যানে ভাজা সেমাইগুলো দিয়ে লেয়ার করে নিচ্ছি। ট্যাপ ট্যাপ করে এটাকে আমি ভালোভাবে চেপে বসিয়ে দিচ্ছি। এখন ক্রিমটা ঢেলে নিচ্ছি। আজ আমি এখানে 2টা লেয়ার ক্রিম, 3টা লেয়ার সেমাই দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেয়ার করে নিতে পারেন। আমি সেকেন্ড লেয়ার সেমাইটা দিচ্ছি, বাকি ক্রিমটুকু ঢেলে দিচ্ছি। এখন আমার লাস্ট লেয়ার, যেটাতে আমি একটু ফুড কালার মিক্স করেছি, এটা দিয়ে নিচ্ছি। জাস্ট ডেকোরেশনের জন্য আমি ফুড কালারটা মিক্স করেছি, কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। গার্নিশের জন্য এখন আমি কিছু বাদাম কুচি, সাথে কিচমিচ কুচি, এগুলো আমি দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। Here is final look Nawabi semai.